শিশুদেরকে দেখে আমি সত্যি মুগ্ধ হয়েছি। তো আমি আশা করব যে ভবিষ্যতে আবার হয়তো কখনো আসার সুযোগ হলে নিশ্চয়ই আসবো। খুবই ভালো লাগলো আপনাদের সান্নিধ্য পেয়ে। আপনারা সবাই ভালো থাকবেন। আমরা সবাই আমাদের দেশের জন্য মঙ্গল কামনা করি এবং সবশেষে আবারও মান্যবর রাষ্ট্রদূতের সুস্বাস্থ্য, দীর্ঘজীবন এবং তিনি যে সংস্কৃতির প্রতি এত বেশি, মানে ওনার যে একটা অনুরাগ, সেটা উনি এত চমৎকারভাবে এই আয়োজনের মধ্যে দিয়ে প্রমাণ করলেন আবারও। তো তার প্রতি কৃতজ্ঞতার আমার কোনো শেষ নেই। আবারও সবাইকে ধন্যবাদ জানাচ্ছি। ভালো থাকবেন সবাই। জয় বাংলা, বাংলাদেশ চিরজীবী হোক।
ধন্যবাদ, ধন্যবাদ তামান্না আপা। I would now request all my colleagues from the Embassy of Bangladesh and members of their families to kindly join me. And if the performers, particularly the children performers, are present, then please join me. আজকে যে শিশুরা, কিশোর কিশোরীরা, কিশোর তো ছিল না, কিশোরীরা, যারা যারা নৃত্য পরিবেশন করেছ, যারা সঙ্গীত পরিবেশন করেছ, তারা প্লিজ স্টেজে চলে আসো। আর সেই সঙ্গে শফিউল, হ্যাঁ, শফিউল শিশু বা কিশোর না, কিন্তু তুমি যেহেতু তুমিও সঙ্গীত পরিবেশন করেছো, আচ্ছা, সন্ধিদি, মঞ্জিমা, আমি যদি ভুলে যেয়ে থাকি প্লিজ, যারা যারা আজকের অনুষ্ঠানে পারফর্ম করেছো সকলে সকলে চলে আসো। আর দূতাবাস পরিবারের সকলে, দূতাবাসের কর্মকর্তা কর্মচারী বৃন্দ এবং তাদের পরিবারের সদস্যবৃন্দ, all the members of families of the officials of Embassy of Bangladesh, please join me. I believe everybody is here. So ladies and gentlemen, I have no words to thank you. I have no words to thank you because you have braved this extraordinary weather and joined us to celebrate the Bangla New Year 1431 and also an Eid reunion. But I said I have no words, but for my embassy family, I have no alphabet to thank them. I'm grateful, absolutely grateful and thankful to you all.
I wouldn't mention any particular name because each of them worked tirelessly for days and nights, and particularly in last few days, to live with the nature, to live with the climate. And despite this extraordinary nature, we have made it. And I think we have been able to make it a successful event due to the enormous effort put by all of them, members of their families included, and for your kind and gracious presence. So we would conclude the program by rendering the national anthem of Bangladesh. I would request you all to kindly stand and pay respect to the national anthem of Bangladesh. And once again, thank you very, very much. I must finish by saying a few words in Bangla. শুভ বাংলা নববর্ষ 1431। আমরা প্রকৃতির সঙ্গে বাস করেছি এবং প্রকৃতি আজকের অনুষ্ঠান উপভোগ করেছে, যে কারণে আমরা যখন অনুষ্ঠান শুরু করেছি তখন বৃষ্টি থেমে গেছে, আর অনুষ্ঠান শেষ হলো, ফোঁটা ফোঁটা বৃষ্টি আবার শুরু হচ্ছে। তার মানে প্রকৃতি আমাদের সঙ্গে বাস করেছে, আমরাও প্রকৃতির সঙ্গে বাস করেছি। আপনাদের সকলকে কৃতজ্ঞতা ও ধন্যবাদ। আর আবারও, আবারও আমার সত্যিই কোনো ভাষা নেই আমার দূতাবাসের সহকর্মীবৃন্দ এবং তাদের পরিবারের ছোট বড় সকল সদস্যের প্রতি কৃতজ্ঞতা জানাতে। তো আগামী বছর হয়তো আমরা অনেকেই এই দূতাবাসে কর্মরত নাও থাকতে পারি। তো যারাই থাকবেন তারা নিশ্চয়ই এই আয়োজন অব্যাহত রাখবেন আপনাদের সকলকে সঙ্গে নিয়ে। আর বাংলাদেশ কমিউনিটির আমার প্রিয় ভাই, বোন, বন্ধু এবং আমার শিশু কিশোর বন্ধুরা যারা দূর দূরান্ত থেকে এসেছেন এই এক্সট্রাঅর্ডিনারি ওয়েদার এর মধ্যেও, তাদের প্রতি বিশেষভাবে, অ্যান্টওয়ার্প থেকে অনেকে এসেছেন, অনেক দূর থেকে, অনেক দূর থেকে অনেকে এসেছেন, তাদের সকলকে আন্তরিকভাবে কৃতজ্ঞতা ও ধন্যবাদ জানাচ্ছি। তো আমরা জাতীয় সঙ্গীত সকলে মিলে গাইব। আর বাংলাদেশ দূতাবাস ব্রাসেলস পক্ষ থেকে, আমার সকল সহকর্মীর পক্ষ থেকে আপনাদের সকলকে আবারও ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
নিয়ে নিলাম ভাবিরা। কি, সবাই চলে যাচ্ছেন?
চলে যাচ্ছি, ভালো থেকো, নববর্ষের শুভেচ্ছা।
সবাইকে।
শুভেচ্ছা।
অনেক সুন্দর লাগছে।
অনেকদিন দেখা হলো না।